আমার যে ক্লাসগুলো আছে তোমাদের নবম দশম শ্রেণীর প্রত্যেকটা ক্লাস তোমরা কিছু যাচাই বাছাই করবা, ইনশাল্লাহ যদি ভালো লাগে তবেই তুমি কোর্সে ভর্তি হবা। এবং এই এমসিকিউ এবং টাইপ ভিত্তিক সৃজনশীলের প্রত্যেকটা পিডিএফ কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবা তোমরা যারা কোর্সে ভর্তি হবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ এবং এসএসসি ব্যাচ দুই হাজার সাতাশ সালের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে তোমরা কিন্তু থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে যে বিষয়ের উপর আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এবং দুই হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমরা জানো ছাব্বিশ সালে যারা তোমরা পরীক্ষা দিবা তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস, এবং সাতাশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তোমরা কিন্তু সম্পূর্ণ সিলেবাস তোমরা সেটা জানো। তো তোমরা প্রায় কিন্তু আমার ভিডিওর ক্লাসগুলো দেখে তোমরা অনেক ভালো লাগে, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো এবং আরো অনেকে তোমরা কমেন্ট করো যে তোমরা চাও যে অনলাইন ক্লাস করবা। তো আমি চিন্তা করলাম যে তোমরা যেহেতু চাও যে ফেস টু ফেস লাইভ আকারে তোমরা অনলাইন ক্লাস করবা, তাই আমি এই উদ্যোগটি নিলাম। উদ্যোগটি হচ্ছে তোমাদের তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালের শিক্ষার্থীরা আছো তোমাদের জন্য এই কোর্স। এই কোর্সের বিস্তারিত সম্পর্কে আলোচনা করব, বেশি সময় নিব না, পাঁচ থেকে ছয় মিনিট সময় নিব। তোমরা আশা করি সেই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা আর প্লিজ মনোযোগ সহকারে দেখবা এবং ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবা। যেহেতু আমি একটা অনলাইন কোর্স চালু করব, বিশেষ করে তোমরা দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালের শিক্ষার্থী বন্ধুরা আছো তোমাদের জন্য। তো তোমরা কিন্তু অনেকে কমেন্ট করো, ভাইয়া আপনার ক্লাস অনেক সুন্দর লাগে বা আমি ভালোভাবে বুঝি, আপনি ব্যাখ্যা দিয়ে বুঝান। অনেকে বলেন যে স্যার আপনি অনেক ব্যাখ্যা সহকারে বোঝান, যেগুলো দেখলে আমরা খুব ইজিলি ভাবে আমরা অঙ্ক শিখতে মানে পারি। তো অনেকে কমেন্ট করো, প্রায় অধিকাংশ শিক্ষার্থী দেখলাম যে তোমরা কমেন্ট করো যে তোমরা অনলাইন কোর্স করতে চাও। কেন অনলাইন কোর্স করতে চাও? তোমাদের বিভিন্ন সমস্যা আছে যেগুলো তোমরা লাইভ ক্লাসের মাধ্যমে আমাকে প্রশ্ন করবে, আমি সেগুলো সমাধান করে দিব। তোমরা যত ধরনের সমস্যা আসে প্রত্যেকটা সমস্যা কিন্তু আমার সাথে তুমি লাইভ মানে লাইভ টু লাইভ মানে ফেস টু ফেস কিন্তু তোমরা প্রশ্ন করতে পারবা, সেগুলো কিন্তু আমি তোমাদেরকে সমাধান করে দিতে পারবো। এই জন্য তোমরা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছো যে তোমরা অনলাইন ক্লাস করতে চাও। তো অনলাইন ক্লাসের নিয়ম হচ্ছে, আমি একটা কথা বলি, ক্লাস কিসের মাধ্যমে হবে এবং কত টাকা ফি বা কোর্সের ফি কত, আমি সম্পূর্ণ বিষয় ডিটেলস আকারে তোমাদেরকে আমি এখন বলে দিব। তো প্রথম কথা হচ্ছে এসএসসি ছাব্বিশ এবং এসএসসি সাতাশ শিক্ষার্থী বন্ধুরা, প্রথম কথা হচ্ছে এই কোর্সের কিভাবে পড়ানো হবে এটা নিয়ে সর্বপ্রথম আমি আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে, যেহেতু শুধু গণিত ক্লাস কোর্স থাকবে, এই কোর্সের মাধ্যমে তোমাদের ক্লাসটা হবে, আমি মনে করি যদি ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে ক্লাসটা করি তাহলে সবচেয়ে বেটার হবে। কেন বেটার হবে? প্রত্যেকটা ভিডিও কিন্তু রেকর্ড থাকবে, তোমরা যে কোনো সময় পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু তোমরা এই ভিডিওগুলা দেখতে পারবা। সে সেই জন্য আমি বলি কি, ফেসবুক প্রাইভেট গ্রুপে যদি ক্লাসটা করাই আশা করি তোমাদের জন্য ভালো হবে। যখন মনে করো তুমি ফেসবুক প্রাইভেট গ্রুপে না করে অন্য কোনো মাধ্যমে করলা, তখন দেখা দেখা গেল কি যে ক্লাসটা তুমি করবা প্রথম অবস্থায় তুমি বুঝবা, কদিন পরে যখন তুমি আবার রিভিশন দিতে গেলা দেখবা তোমার এই জায়গার মধ্যে সমস্যা বা ওই জায়গার মধ্যে সমস্যা, তখন তুমি বলবা যে এখন কি করি বা আমি তো শিখলাম এখন আমার মনে নাই, এখন ওই জিনিসটা আমি আবার কিভাবে আমি কি স্যারকে জিজ্ঞাসা করবো নাকি হ্যান দেন তেন, মানে নানান বিষয়। যদি এই লাইভটা যদি রেকর্ডেড থাকে তুমি যে কোনো সময় কিন্তু এই ভিডিওটা তুমি দেখতে পারবা। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্রাইভেট ফেসবুক প্রাইভেট গ্রুপের মধ্যে লাইভ ক্লাস হবে, আর ক্লাসের টাইম আমি সম্পূর্ণ ডিটেলস আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু এবং কমেন্ট বক্সে কিন্তু আমি সেগুলো বিস্তারিত লিখে দিব, তোমরা দেখে নিবা। আর এই কোর্সের ফিটা বিশেষ করে আমি যেভাবে নির্দেশ করেছি বা নির্ধারিত করেছি সেটা হচ্ছে মাসিক, মানে প্রতি মাসে পাঁচশো টাকা ফি, মানে প্রতি মাসে মাসে তোমাকে পাঁচশো টাকা অগ্রিম দিয়ে তারপর তুমি ক্লাস করতে হবে। যেমন মনে করো ক্লাস শুরু হবে কিন্তু ফেব্রুয়ারির এক তারিখ থেকে শুরু হবে, তো যেহেতু ফেব্রুয়ারির এক তারিখ থেকে ক্লাস শুরু হবে, এর আগে কিন্তু আজকে কত তারিখ, আজকে মনে হয় দশ তারিখ মেবি। তো আজকে আমি এই বিজ্ঞপ্তিটা দিলাম, বিশ দিন ভর্তির কার্যক্রম চলবে, ঠিক এক তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু করব। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবা। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা ভর্তি হতে পারবা। আমি আবার বলি, ভর্তির ফি হচ্ছে মাসে পাঁচশো টাকা করে। অনেকে আছে এখন বলতে পারো যে আমি কোর্স যেহেতু আমি কোর্স ফি নেই না কেন, যেমন মাসে তিন মাসে এত টাকা বা দুই মাসে চার মাসে এভাবে কোর্স নিই না কেন, কিন্তু আমি এভাবে নেব না। কারণ কি, তোমরা একটু খেয়াল যদি করো, আমার কিন্তু এই ইউটিউব চ্যানেলটা কিন্তু একটা ছোট একটা চ্যানেল। তোমরা যারা ভিডিওগুলো আমার দেখো, তোমাদের ভালো লাগে, তোমরা চেয়েছো যেন আমি একটা অনলাইন কোর্স চালু করি, সেই জন্য কিন্তু আমি এই উদ্যোগটা নিলাম। আবার এমন মনে করো না যে আমি শুধু অনলাইন কোর্স যখন চালু করবো শুধু অনলাইন কোর্সই করবো, আমি কি ফ্রি কোর্স দিব দিব কিনা, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নয়। আমি অনলাইন কোর্স দিব, আবার ফ্রি কোর্সও থাকবে, মানে প্রত্যেকটা টপিকের উপর কিন্তু ফ্রি ক্লাস থাকবে। এখন কাজে আসি যে মূল কথা, যে কিভাবে পড়ানো হবে। একে তো বললাম আমি ফেসবুক প্রাইভেট গ্রুপে আলোচনা লাইভ ক্লাস হবে। দুই নাম্বার হচ্ছে প্রত্যেকটা অধ্যায় মানে কিভাবে পড়াবো গণিতের, আমি এই বিষয়টা এখন বলতেছি। প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমি প্রথমে বেসিক আলোচনা করব, তারপর এই পাঠের প্রত্যেকটা একক কাজ, তারপরে অনুশীলনী অঙ্ক সমাধান করার পর এই পাঠের উপর আমাদের যে বিভিন্ন বোর্ড আছে, তোমরা জানো Dhaka board, Sylhet board, Rajshahi board, প্রত্যেকটা বোর্ডের সৃজনশীল কিন্তু আমি টাইপ আকারে কিন্তু তোমাদেরকে আমি শেখাবো। তোমরা যদি টাইপ আকারে যদি তোমরা সৃজনশীল শিখো, প্রত্যেকটা সৃজনশীল কিন্তু তোমাদের এত সহজ লাগবে যে তোমরা ক্লাস করলে তখন তোমরা বুঝতে পারবা। আর তিন নম্বর বিষয় হচ্ছে কি, সৃজনশীল করার পর যে কাজটা করে এই অধ্যায়ের উপর নির্ভর করে কিন্তু আমরা টাইপ ভিত্তিক আকারে এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু সমাধান করাবো। এবং এই এমসিকিউ এবং টাইপ ভিত্তিক সৃজনশীলের প্রত্যেকটা পিডিএফ কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবা তোমরা যারা কোর্সে ভর্তি হবা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি কিভাবে ক্লাস করাবো এবং কত টাকা ফি দিতে হবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগে, তোমরা কমেন্ট করেছো যে তোমরা অনলাইন কোর্স করতে চাও, সেই জন্যই কিন্তু আমি এই উদ্যোগটা নিয়েছি, যেহেতু তোমরা চেয়েছো। তাই তোমরা যারা নতুন নতুন যারা তোমরা দেখবা এই কোর্সের ভিডিওটা, অবশ্যই তোমরা আমার যে ক্লাসগুলো আছে তোমাদের নবম দশম শ্রেণীর প্রত্যেকটা ক্লাস তোমরা কিছু যাচাই বাছাই করবা ইনশাল্লাহ। যদি ভালো লাগে তবেই তুমি কোর্সে ভর্তি হবা। আমি আশা করি ক্লাসগুলো দেখলেই তুমি বুঝতে পারবা যে তুমি কতটুকু তুমি বুঝতে পারবা। যারা আমাকে কমেন্ট করেছে একমাত্র তারাই কিন্তু বুঝতে পেরেছে যে আমি কিভাবে ক্লাসগুলো করাই বা কিভাবে ভেঙে ভেঙে প্রত্যেকটা অংশ কিন্তু আমি তাদেরকে আমি বুঝিয়ে দিই। ঠিক সেম ভাবে সুন্দরভাবে ফেস টু ফেস আমি ক্লাস করাবো। তোমাদের যা সমস্যা আছে আমাকে জানাবা, আমি সেগুলা সাথে সাথে সলভ করে দিব। তো এই হচ্ছে কথা। আমি কিন্তু এর আগে কোনো কোনো ধরনের কোর্স কিন্তু করাই নাই, যার জন্য আমি ভালোভাবে গুছিয়ে কথাগুলো বলতে পারি নাই, তার জন্য আমি খুবই দুঃখিত। আর যারা যারা আমাকে কমেন্ট করেছো, আশা করি তোমাদের তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিও শেয়ার করে দিবে। তো আজকে এখানে শেষ করলাম। তোমাদের জন্য শুভকামনা রইল এবং এসএসসি ছাব্বিশ এবং এসএসসি সাতাশ সালের শিক্ষার্থী বন্ধুরা জলদি ভর্তি হয়ে নিবা, মাত্র পাঁচশো টাকা মাসে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।